আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের পলাশের গাজী ভাই গাজী ভাই নামে একটি ইউটিউব চ্যানেল করেছে, যেটাতে নাকি শিক্ষামূলক shortfilm দেওয়া হয়ে থাকে। আপনারা যারা এটা সাবস্ক্রাইব করে দেখেছেন তারা সবাই জানেন আজকে এই চ্যানেলের এক বছর পূর্তি হয়েছে। এই পূর্তি উপলক্ষে গাজী ভাই মহা খুশি। সেই খুশিতে আমরাও একত্রিত হওয়ার জন্য সবাই এখানে উপস্থিত হয়েছি। আজকে সেই চ্যানেলের এক বছর পূর্ণ হয়েছে। তো আমি একজন দর্শক হিসাবে এটাই বলি, গাজী ভাইয়ের এই চ্যানেলটা দিনের দিন আরও উন্নতির দিকে যাক, ইউটিউবে সফলতা পাক, সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাক। আমি আমার এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই গাজী ভাই ইউটিউব চ্যানেলটি আজকে এক বছর পূর্ণ হয়েছে। আর এই এক বছর পূর্ণ হওয়ার পিছনে সবচেয়ে বেশি যার কষ্ট না হলে এই চ্যানেল আজ পর্যন্ত এত দূর হতো না, তিনি আমাদের টিটু ভাই। এবং আর যার কারণে আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে সে আমার শ্রদ্ধেয় স্যার মামুন স্যার সহ। আর যে ভিডিওর মাধ্যমে নাকি আমার চ্যানেলটা একেবারে মনিটাইজ হয়েছে সে ভিডিওটি হচ্ছে দিনের চোর। এই দিনের চোর natok যারা অভিনয় করেছে আমি সকলের কাছে কৃতজ্ঞ। আর অন্যান্য নাটকও যারা অভিনয় করেছে, কলাকৌশলী ইব্রাহিম ভাই সহকারে কামাল ভাই, আলাউদ্দিন ভাই, কিরণ ভাই, রিনা আপা, বারেক ভাই, আনিস ভাই সহকারে যারা অভিনয় করেছে আমি সকলের নাম জানি না। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা এতদিন অভিনয় করেছে তারা কেউ আমাকে এতদিন পর্যন্ত দেখে নাই, আজকেই প্রথম দেখেছে তারা। সেই সুবাদে আজকের এক বছর পূর্ণ পূর্ণ হয়েছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা গাজী ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখবেন, যদি ভালো লাগে ভালো কমেন্টস করবেন, যদি খারাপ লাগে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, যাতে আমরা আপনাদেরকে বিনোদন দিয়ে কিছুটা হলেও আনন্দ দিতে পারি। ধন্যবাদ।
আমরা একটু দিনের চোর যে নাটকটা করছি, সেই নাটকের যে চোরের অভিনয় করেছে তার সাথে আমরা একটু কথা বলবো। আমাদের ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই বলেন।
প্রিয় সুধী দর্শকবিন্দু, সবাইকে আসসালামু আলাইকুম। তো গাজী ভাই তো বললোই শুনলেন, তো দিনের চোর করতে গিয়ে আমার এই শীতের মধ্যে অনেক কষ্ট করতে হয়েছে। যেমন দেখলেন তো পানি ডুবে থাকতে হয়েছে, আবার অনেক পানির মধ্যে অনেকক্ষণ ডুবে থাকতে হয়েছে। আর আমার সাথে যে আমার বউ ক্যারেক্টার করছে হাসি আপা, ওরও অনেক মানে কি বলবো, ও অনেক ভালো কাজ করছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরো ভালো ভালো shortfilm দিতে পারি, আপনারা দেখতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন, গাজী ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ ইব্রাহিম ভাইকে। এখন আমরা কথা বলবো এই চ্যানেলের সিনিয়র অ্যাক্টর বারেক ভাই। বারেক ভাই অসংখ্য natok করছে গাজী ভাই চ্যানেলে, তো বারেক ভাইয়ের মুখ থেকে গিয়ে শুনতে চাই।
আমি কি বলবো, আসলে অভিনয় করাটা এক জিনিস আর কথা বলাটা অন্য আর একটা জিনিস।
বারেক ভাই একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
আমি অভিনয় করতে পারি এটা আমি বিশ্বাস করি, কিন্তু কথা খুব একটা বলতে পারি না। তবুও আমি এই চ্যানেলের সাথে কিছু কথা বলতে চাই। এই চ্যানেলে আমরা অভিনয় করছি, এই অভিনয়ের কোনো দাম নাই যদি আপনারা এই চ্যানেলটাকে না দেখেন, ফলো না করেন। আমি চাই আপনারা সবাই ফলো করবেন, এই চ্যানেলটাকে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমরা কথা বলবো এই চ্যানেলের আরেকজন সিনিয়র আর্টিস্ট আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই এই চ্যানেলের জন্য অনেক পরিশ্রম করছেন। আলাউদ্দিন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজ এক বছর হয়েছে গাজী ভাই চ্যানেলের, আজকে আমরা কেক কাটতে আসছি, সবাই আনন্দিত। এবং চোর যে নাটকটা, দিনের চোর নাটকটার মধ্যে আমি চেয়ারম্যানের অভিনয় করেছি। কিন্তু চেয়ারম্যানের অভিনয় করতে গিয়া আমি ভাবলাম যে জীবনে তো আমি চেয়ারম্যান হতে পারতাম না, তো নাটকের ক্যারেক্টারের জন্য অভিনয় করতে এসেছি, তো দেখি কিছু নিয়ে ফুটায় তুলতে পারি। এই বলে মানে যে চেয়ারম্যানের একটা যে ভাব নমুনা, একটু চিন্তা ভাবনা করলাম যে গ্রামে তারা চেয়ারম্যানটা কি করছে, কি ধরনের, তারা কিভাবে শাসন করে বা কি ধরনের। তো বাস্তব কিছু কাহিনী ধরে তুলেছিলাম যে চেয়ারম্যান বাড়িতে যে চুরি তোমরা করতে এসেছ, মানে যে সাথে যে ইব্রাহিম ভাইয়ের সাথে একজন ছিল চোর, হ্যাঁ নাম ছিল হ্যাঁ সার্কিট, হ্যাঁ বলেছিল যে আমি তো মামা চুরি করছি অনেক জায়গায়, কিন্তু আমি লায়ক হয়ে গেছি, এখন আর মেম্বার বাড়ি চুরি করবো না, চেয়ারম্যান বাড়ি যাবো চুরি করতে।
চোর মানে ইব্রাহিম ভাই সাকরেত।
তখন এই বলে মানে চেয়ারম্যান বাড়ি চুরি করার যাওয়ার পরে তো চেয়ারম্যানের ভাই স্বাস্থ্য ভাই এই চোর দোনোটার আটক করে মানে চেয়ারম্যানরে ডাকছে। ডাকার পরে চেয়ারম্যান বাড়ি আসছে, একসাথে দুই চোর তার বারিন্দাতে রাখছে চেয়ারম্যানের। তা আমি জিজ্ঞাসা করলাম, কিরে কেরাইলা চোর, কিরে রইচ্ছা চোর, তোরা কি আর কোনো জায়গায় জায়গা পাইলি না? চেয়ারম্যানের বাড়িতে তোরা চুরি করতে আসছ, আজকে তোকে দেখাবো শিক্ষা, এরকম শিক্ষা দিব যাতে আরো দুই একটা গ্রাম যাতে ভালো হয়ে যায়। তো জানি না অভিনয় করতে গিয়ে কতটুকু ভালো করেছি, কতটুকু মন্দ করেছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা যাতে আরও কিছু ভালো দিতে পারি উপহার, বা বাস্তব যে কাহিনী করে নাচে এখানে যাতে ধরে তুলতে পারি। যে জায়গায় যে হাসি আপা বলেছে, তো তাই যে অভিনয়টা করেছে যে তাইনের উদ্দেশ্যে মানে চুরিগুলো করছে, যে ঘরের বউ অভাব থাকলে যে অভাব অনটনের কারণে স্বামীকে দুঃখ দেয় এবং দেখা গেছে রাগ রঙ্গ করলে হ্যাঁ, দেখা গেছে কি করে স্বামীরা। এই কারণে আমরা সবাই সতর্ক থাকি যাতে স্বামীর উপরে যাতে প্রেশার যাতে না আসে, তাহলে ভালো হোক খারাপ হয়ে যায়, তাহলে তার অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তা আমরা এইভাবে যাতে না বলি, যাতে স্বামীরা যাতে ভালোভাবে বোঝায়। তো গাজী ভাইয়ের জন্য যে চ্যানেলটা খুলছে, আমরা গাজী ভাইয়ের দেখি নাই, তো বাস্তবে আজকে দেখলাম যে যে এর কারণে নিয়ে এতটুকু এগিয়েছি। হ্যাঁ, আমরা খুব ভালো লাগছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, আমরা সবাই একত্র হয়েছি। আজকে এক বছর পূর্ণ হয়েছে, আমরা কেক কাটতে যাব সামনে। তা আমি চাই না যে বেশি দীর্ঘায়িত করি, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো আমরা কিছু যাতে করতে পারি। আমরা ভালো কিছু natok করেছি, সব কিছু দেখবেন, শুরু থেকে ভালো করছি, যেমন প্রবাসী সংসার বিভিন্ন কিছু, এগুলো আমরা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে গাজী ভাই যাতে উঠতে পারে, আরও ভালো ক্যারেক্টার নিয়ে যাতে আমরা সামনে যাতে কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি। রিনা আপা আছে, ফাতেমা আপা আছে, সবাই ভালো কাজ করে। তো আমরা আরও অনেক কিছু ভুল ত্রুটি আছে, যাতে এগুলো আপনারা এই লিখবেন, কমেন্ট লিখবেন, লিখে আমরা একটু সংশোধন করবেন, আমরা যাতে ভালো কাজ করতে পারি। এই বলে আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গাজী ভাই চ্যানেলও অনেকটি কাজ করছি, natok করছি, যেমন একটা natok করছি অভাবের সংসার। আর যদি নাটকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের মাঝে জানাই দিবেন, আমরা আরও আপনাদেরকে ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর
ধরো ধরো, ধরো ধরো ধরো, সবাই ধরো, আমার হাতে ধরো, সবাই ধরো।
এটা কোনো দেয়,
Happy birthday to you.
Gazi ভাইয়ের ইউটিউব চ্যানেলের শুভ জন্মদিন।
Happy birthday to you. তালি দেন আগে।
এই তালি আওয়াজ হয় না কে?
কই নাতি কই?
ওই যে তোমার নাতি।
হ্যাঁ, এইটা না তো। এদিকে আসো। দেন মনে করাম দাও, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা,
নিবা নাকি রে?
নিবা, নিবা।
নানি বেলে খাওন যাইতো না, বলে যাইতেছে।
সব দেখাই লাগবো।
বারের
বারের লোক আছে না, diabetes, Barek ভাই diabetes, sorry I am very very sorry.
Barek ভাই আমার সাথে থাকতো না,
না ভাই, আনাইলে আমি ওটা খাইলে
খেয়াল গেছেন আগে আমি
হ্যাঁ খাইছিও, সবাই দেন।
ভাই কেক খাও তোমরা সবাই।
তুমি খাইবা কেমনে? তুমি গেছো গা?
এদিকে আসো, এদিকে আসো।
হইছে না?
ওই এইটা দেন আগে। গাজী ভাই
তুমি গেছো গা?
এই এই খাইছো তুমি? কেক খাইছো?
মুখে একটু দাও, এই না।
আগাও। এই দেন,
যাও তুমি যাও।
খোরশেদ ভাই, এটার কেক দেন। দাও দাও।
তোমরা তোমরা
সবাই রে সবাই দিয়ে দেন, এই যে বাচ্চা যারা আছে সবাই কাইটা কাইটা দিয়ে দেন।
এদিকে
এখানে আবার সোস লাগেনি যেমনি দেন।
আমি সামনে না আর ক্যামেরা আরেকজন দেন আমরা নয়
আরে না, নষ্ট করবো।
চারটা চাইল আনছে না, একটা তরকারি আনছে না, একটা মাছ আছে না, একটা শুটকি আছে, আর নুন দিয়ে ভাত সিদ্ধ করে দিব।
হইলা মনে করছিলাম মেম্বারের বাড়ি যাম, অনেকদিন না মেম্বারের বাড়ি যেতাম না, চেয়ারম্যানের বাড়ি যাম।
হ্যাঁ কস কি তুই রে?
হ্যাঁ চেয়ারম্যানের মেম্বারের তো অনেক বড়, চেয়ারম্যানের বাড়িতে টার্গেট আজ চেয়ারম্যানের বাড়িতে হিন্দি মো।
চেয়ারম্যানের বাড়ি যাবি?
ভাই চেয়ারম্যান সাহেবের কই না, যদি চেয়ারম্যান সাহেবের কল তো চেয়ারম্যান সাহেব অনেক মারবো। চেয়ারম্যান সাহেবের ডাক দিয়ে না ভাই, আমি সাইরা দেন, আর জীবনও চুরি করতাম না ভাই, আর জীবনও চুরি করতাম না, সাইরা দেন ভাই।
হ্যাঁ চেয়ারম্যান বাড়িতে চুরি করতে এস? হ্যাঁ বুঝতে পারবি তোদের যে কত ভয়ঙ্কর সাজা দিই আমি। চেয়ারম্যান রে কারা বুঝতে পারবি আজকে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার মাফ করে দেন, আমরা আর জীবনও চুরি করতাম না চেয়ারম্যান সাহেব, আমার এইবারের মতো সাইরা দেন চেয়ারম্যান সাহেব।
কেরাইলা, আমি কিন্তু কল্পনা করি নাই রোহিত চোর যে আমার বাড়ির তোরা ঢুকবি, চুরি করবি।
দুলাল ভাই, আমরা জীবনে আর চুরি করতাম না ভাই, আম করে সাইরা দেন না।
মামা এটা কি হলো তোমার? আয় আল্লাহ, তুমি এটা কি করলাম আমার মামারে? মামা আয় হায়, আমি
রইস চোরাই পানির ডুবা মরে গেছে রে।
কি করলো? আল্লাহ, আমার কি করলো? আল্লাহ, আমার।